Back to another blog. আপনারা দেখছেন Maji vloger YouTube channel. আজ আমি আবার চলে এসেছি আমাদের ধান জমিনে। দেখাচ্ছি যে আমাদের এই যে ধান রোয়া হবে, যে তলা কতটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন। আর এক থেকে দু মাসের মধ্যেই, এই আর এক থেকে দু সপ্তাহের মধ্যেই তলা ইয়ে বড় হয়ে যাবে এবং ধান রোয়া আরম্ভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কত বড় বড় হয়েছে, এই দেখে নিন কত বড় বড় হয়েছে। এই দেখুন, দেখছেন এত বড় হয়ে গেছে। দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন অনেকে তলা ফেলেছে। এই যে এটা আমার বন্ধুদের ধান জমি, এই যে বন্ধুদেরও তলা ফেলেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সবাই আমার জেঠিমারা সবাইরা ধান তলা ফেলেছে। এটাও আমাদের জেঠিমাদের তলা বাড়ি। এই দেখুন, আর দেখুন ওই তলা বাড়ির পিছনে গাঁদা ফুলের গাছ দেখাচ্ছি। এই দেখুন পাশে একটা তলা ফেলেছিল, বাট সেটা কিন্তু ভালো হয়নি, কোনো কারণবশত হয়তো তলাটা মার খেয়ে গেছে। দেখতে পাচ্ছেন তলাটার অবস্থাটা কি, ভালো হয়নি একবারেই, না হওয়ার মতন বললেই চলে। আর এই দেখুন গাঁদা বাড়ি, এটা আমাদের পাড়ার এক জেঠুদের গাঁদা বাড়ি দেখুন। আর এখানে অনেকেই আবার তলা ফেলেছে, ওই দেখুন। আর ওই যে দূরে ওই যে ধান রোয়া হবে তার জন্য হাল হচ্ছে, হাল হচ্ছে ওই দেখুন। ও চলুন, এবং খালের সে পাশে সরষা বাড়িরা, সরষা বাড়ির দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা তলা বাড়ি চলে এসেছি। এই যে আমি ছিলাম হয় সেইখানে ছিলাম, ওইখানে ছিলাম, এত দূর চলে এসেছি। আর একটু পরে খাল, খালের সে পাশেই সরষা চাষ দেখাচ্ছি, সরষা কীরকম হয়েছে, গাছ কীরকম হয়েছে। এই দেখতে পাচ্ছেন তলা, এতে তলাতেই রিসেন্টলি জল দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাঠে কি সুন্দর সুন্দর গরু ঘাস খাচ্ছে। ওই চলে এসেছি প্রায় একটু খালের কাছেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে লিকটা পড়ে আছে, এখানে কিছুদিন আগে মাটি এক ঘরে, আমাদের পাড়ার এক ঘরে মাটি এখানে গিয়েছিল, ওই জন্য এইটার উপর দিয়ে ওই জন্য লিক পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি কোনখান থেকে মাটি নিয়েছিল। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এইখানে দিয়ে এইখানে দিয়ে পুরো উঁচু করে দেওয়া হয়েছিল, ঠিক আছে। এই মাটিটা এই খালটায় উঁচু করে দেওয়া হয়েছিল। এইখানটায় এইখানটা কতটা নিচু বুঝতে তো পারছেন। দেখুন ওই মাটিগুলো টেনে এইখান দিয়ে উঁচু করে দিয়েছিল, এইটার উপর দিয়ে ট্রাক্টর যাতায়াত করছিল।
আর এই যে আমরা চলে এসেছি খালের পাশে, এই যে সরষা, শুধু এখানে যেখানে দেখবেন শুধু সরষা আর সরষা দেখতে পাচ্ছেন কত সরষা বাড়ি চলে এসেছি। এই জমিটায় বেশিরভাগ বলতে গেলে পুরোটাই মুসুর। এটা এক বিঘা জমিন। এই এক বিঘা জমির মধ্যে বেশিরভাগটাই প্রায় বলতে গেলে বেশিটাই মুসুর। আর ওই সাইডে একটু পেঁয়াজ লাগিয়েছে, আর এইখানটা হালকা একটু সরষা আছে। এরপরে আমাদের এই যে সরষা বাড়ি দেখাচ্ছি। এই যে এটা আমাদের সরষা বাড়ি, পেঁয়াজ বাড়ি, কলাই বাড়ি, সব বাড়ি বলতে গেলেই চলে এটা। দেখতে পাচ্ছেন এই যে আমাদের পেঁয়াজ, এই যে আমাদের সরষা গাছ, এই যে আমাদের কলাই গাছ। এটা কি কলাই ঠিক জানি না, এটা যতদূর সম্ভব খেসারি কলাই গাছ হতে পারে। আর এই যে এই যে আমাদের সরষা বাড়ি। এরপর দেখাচ্ছি কোনখান থেকে মাটি নেওয়া হয়েছিল। দেখেন সরষা আমাদের অতটা ভালো ঠিক হয়নি। এই দেখুন সরষার ই হচ্ছে। আরে দেখুন এইখান থেকে গাড়ি যাতায়াত করছিল, আর এইখান থেকে মাটি নেওয়া হয়েছিল। এই জমিনটা এই এতটা উঁচু ছিল, জমিনটাকে ভালো করতে এই যে মাটিটা কেটে কেটে নিয়ে যাচ্ছিলো এখান থেকে। এই যে দেখুন, এই যে এই যেমন এই যে আমাদের একটা কাকুর জমিন, এই যেখানে সরষা গাছও লাগানো হয়েছে, খেসারি গাছ, কলাই গাছও লাগানো হয়েছে, গাঁদা গাছ। দাদু কি করছো? এই যে গাঁদা গাছে বাতা মারা চলছে। এই যে পেঁয়াজ চারা লাগানো হয়েছে, এই দেখুন এদের পেঁয়াজগুলো গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, যখন বাতা মারা চলছে। এই দেখুন এইটাও আমাদের, এইটাই তো আমার জমিন। এই সাইডের গাছগুলো এখন ছোটো ছোটো হলো, পরে সরষা চারা ছড়ানো হয়েছিল বলে। এইখানে কয়েকটা জমিনেরই যা চাষ হয়নি, নাহলে আর প্রায় বলতে গেলে সব দিকে চাষ হয়। এইদিকে বেশিরভাগই মুসুর গাছ, খেসারি গাছ, সরষা গাছ, তিল গাছই বেশি চাষ হয়। এইদিকে অতটা ধান চাষ হয়নি। এই যে এই যে আমাদের এটা হচ্ছে আমার বন্ধুদের জমিন। এই দেখুন এইটা হচ্ছে রাই সরষার গাছ। এই দেখুন এই যে মিনি, তার মিনি ঘর, এই যে মিনি ঘর, এই যে পাইপটা চলে গেছে। দেখুন আমাদের বন্ধুদের সরষা গাছ দেখেছেন কি সুন্দর হয়েছে।
আর এইটাও আমাদের বন্ধুদের সরষা গাছ। এই দেখুন, সেখান থেকে বলেছিলাম না এদের যে পেঁয়াজ চারা লাগানো হয়েছে, এই দেখুন বেশ অনেকটা জায়গা ধরে পেঁয়াজ চারাটা লাগানো হয়েছে। এই দেখুন, এটার বন্ধুর বন্ধুর সরষা চারা, সরষা গাছ। এইটা বন্ধুদের সরষা বাড়ি, এটা বন্ধুদের সরষা বাড়ি। এটাই ভালো শুঁটি ধরেছে, দেখুন এই যে সরষার ভালো শুঁটি ধরেছে। এরপর দেখাতে চলেছি আমার দাদুদের পেঁয়াজ গাছ। এই যে আমাদের দাদুর জমিন চলে এসেছে, এটা পুরোটাই পেঁয়াজ চারা লাগানো আছে। প্রায় এটা চার থেকে পাঁচ কাঠা জমিন হবে। এই রিসেন্টলি জল পাইয়েছে এবং সার ছড়িয়েছে। এই দেখুন জল আওয়ানো হয়েছে, বুঝতে পারছেন না পাচ্ছি না বুঝতে পারছি না, কিন্তু এই দেখুন গাছগুলো এই যে সার ছড়িয়েছে। দাদুদের আর আমাদের একসাথে প্রায় পেঁয়াজ চারা লাগানো হয়েছে। দেখুন দাদুদের বাড়ি। আর এইদিকে দেখুন, যেদিকে দেখাবেন শুধু সরষা সরষা শুধু সরষা। আর এই দেখুন এখানেও কি সুন্দর কি ফুল গাছ লাগানো হয়েছে, সে জানি না কি ফুল গাছ। এই দেখুন এরকম ফুল হয়। দেখুন সরষা চারা, সরষা গাছ এদেরও ভালোই শুঁটি ধরেছে। এই দেখুন, এই দেখুন এখানে গাঁদা গাঁদা গাছও লাগানো আছে। আর এই যে একটা আরেকটা মিনি বাড়ি, আর আমাদের ওখানকার মিনি ঘর ওইটা। দেখুন গাঁদা গাছ আর সরষা গাছ। এখানে সরষা চাষই বেশি বলতে গেলেই হয়। এই দেখুন কত দূর দূর পর্যন্ত হয় দেখুন সরষা গাছ। দেখুন এদেরও পেঁয়াজ লাগানো হয়েছে, এই যে ছাই রাখা আছে। পেঁয়াজ লাগানোর পর কুপানোর পর এরকমভাবে ছাই দিতে হয়। এই যে ছাই দিয়েছে এটাই, বাট এটা এখনও দেওয়া হয়নি ছাই, এটা এখনও পাওয়ানো হয়নি। এই দেখুন। এবং আরেকটি জিনিস দেখাচ্ছি, আমাদের পাশে এই রিসেন্টলি লাগানো হয়েছে। আমাদের পাড়ার এক জেঠু, সে প্রত্যেক বছরই প্রায় এরকমই চাষ করে বিভিন্ন ধরনের শসা, মটরশুঁটি, তরমুজ। আগে তরমুজ চাষ করতো, এখন আর করেনি। এইদিকে অতটা না ভালো হয়। এই দেখুন এটা হচ্ছে রাই সরষার গাছ, আর এটা হলো যে এমনি সাদা সরষা। দেখুন এটা হচ্ছে খেসারি গাছ, সে শুধু সরষা আর সরষা, এটা পুরোটাই রাই সরষারই গাছ।
দেখুন কতটা জায়গা ধরে এটা খেসারি চারা লাগানো হয়েছে। এবং চলে এসেছি মটরশুঁটি গাছের কাছে, দেখাচ্ছি মটরশুঁটি গাছগুলো কত বড় হয়েছে। এই দেখুন মটরশুঁটি গাছ, কতটা জায়গা ধরে মটরশুঁটি গাছ লাগানো হয়েছে। দেখুন মটরশুঁটি গাছগুলো কত বড় হয়েছে। এই দেখুন মটরশুঁটি গাছগুলো কত বড় বড় হয়েছে। এরকম পুরোটাই প্রায় লাগানো আছে। এই দেখুন এই গাছগুলো আরও বড় বড় হয়েছে। এবং আবার এই যে এটাও আমাদের জমিন, এই দেখুন এটাতেও সরষা আছে আর মুসুর না কি বলে মুসুর আছে, এই দেখুন। এবং দেখতে পা দেখতে পেয়েছিলাম যে আগের বারে আগের ব্লগে দেখতে পাচ্ছিলাম এখানে একটা গাঁদা গাছ দেখিয়েছিলাম, সেটা এখনও সেটা ঠিক ফুল হয়নি, কিন্তু এখন দেখুন তাতে কিছু কিছু ফুল ধরতে আরম্ভ হয়েছে। এই যে দেখুন তার কাছে প্রায় চলে এসেছি। এই দেখুন সেই গাঁদা গাছ, সেই গাঁদা গাছে এখন একটা একটা করে ফুল আসছে। এবং এই দেখুন গাঁদা গাছের সাইড সাইডে ওলকপি লাগানো হয়েছে। এই দেখুন ওলকপিগুলো কত বড় হয়েছে দেখুন, দেখছেন ওলকপি। এবার আমি বাড়ির রাস্তায় যাচ্ছি, এখানে আল, এই মাঠে যাতায়াতের জন্য আলটা কীভাবে বাঁধা হয়েছে দেখাচ্ছি। এইটা হলো যে ঠিক অন্য রাস্তা দিয়ে যাই আমরা, কিন্তু সেই যে প্রথম দেখতেছিলেন যেটা দিয়ে ট্রাক্টর চলছিল ওটা দিয়ে আমরা চাষের সময় যাই না, ওটা এখন চাষ এখনও হয়নি বলে ওই জন্য ওটা দিয়ে গেছিলাম, কিন্তু আমাদের নাহলে এটা দিয়েই যেতে হয়। এইটাই আমাদের খাল পারাপারের একমাত্র রাস্তা, এই দেখতে পাচ্ছেন। দেখুন এটাতে খুব আস্তে আস্তে ধীরে শুনে যেতে হবে, না হলে নিচে পড়ে গেলে অবস্থা খারাপ আছে। এই দেখুন এবারে আমাদের আল কীভাবে বানানো বানানো হয়েছে দেখুন। আল ছিল ঠিক ওটা কিন্তু ভালো না, দু সাইড থেকে মাটি নিয়ে আলের উপর মাটি দেওয়া হয়েছে। ঠিক ওটা আমাদের ওই যে বাড়ির কাছ পর্যন্ত দেওয়া আছে। দেখুন প্রত্যেকটা আলে আলে দেওয়া আছে। এই দেখুন এইখানেও তলা ফেলানো হয়েছে। আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম। পরের ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।